আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি, আলোচক এবং আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসন বন্ধুগণ, ডিএসবি, এনএসআই, সকল স্তরের জনগণ, আমাদের সহযোগী সংগঠন সকলকে আন্তরিক মুবারকবাদ ও লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা ইসলামী আন্দোলনের কাছে সকল দল মত সবাই নিরাপদ, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলনের কাছে সকল দলমত নিরাপদ, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের কাছে বিএনপি নিরাপদ ছিল না, ঠিক কিনা বলেন? বিএনপির কাছে আওয়ামী লীগ এখন নিরাপদ নাই, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে সকল দল মত নির্বিশেষে সবাই নিরাপদ, ঠিক কিনা বলেন? তার প্রমাণ হলো আমরা দেখেছি 2024-এর জুলাই আগস্টের যেই আমাদের আন্দোলন হয়েছিল, ছাত্র বৈষম্য আন্দোলনে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে একমত পোষণ করে, একাত্মতা ঘোষণা করে রাজপথে পূর্ণাঙ্গভাবে ইসলামী আন্দোলন ছিল, ঠিক কিনা বলেন? তা ঠিক কিনা বলেন? আগামী অক্টোবর মাসে হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বীদের পূজা আসতেছে, ঠিক কিনা বলেন? এই পূজা আপনারা সুন্দরভাবে উৎসব করবেন, আমি হিন্দু ভাইদেরকে বলছি, কারণ আওয়ামী লীগের আমলে যেভাবে আপনারা পূজা অর্চনা করেছেন এর থেকে ভালোভাবে করবেন। আমরা আপনাদের সাথে আছি, আমরা পাহারা দিব। যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে আমাদেরকে বলবেন, ইসলামী আন্দোলন নেতাদের বলবেন, আমাদের লৌহজং উপজেলা সভাপতি সেক্রেটারি সাহেবদেরকে বলবেন। আমাদের যুব আন্দোলন আছে, ছাত্র আন্দোলন আছে, শ্রমিক আন্দোলন আছে, উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আছে। আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করবো, ঠিক কিনা বলেন? আমি ইনশাআল্লাহ ঘোষণা দিলাম, আমাদের লৌহজনে হিন্দু সম্প্রদায় ভাইরা সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের পূজা সুন্দরভাবে। তবে মনে রাখিয়েন, ধর্ম যার উৎসব তার। আগের যে স্লোগান ছিল ধর্ম যার উৎসব সবার, সেটা আর চলবে না দেশে, ঠিক কিনা বলেন? সকলকে ধন্যবাদ আবারও জ্ঞাপন করে আজকে অনুষ্ঠানে যারা এসে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে আগামী নির্বাচনের শুভেচ্ছা জ্ঞাপন করে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।